নমস্কার বন্ধুরা, ঘরে যদি একটি ডিম থাকে এই রেসিপিটা দেখো ট্রাই করে। রিকোয়েস্ট হলো পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে বড়া বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে আমি বড়াটা বানাই রেসিপিটা। যদি দেখো ভালো লাগে ভিডিওটা তবে আমাকে সাপোর্ট করো। পেঁয়াজ আর মরিচ দিয়েছি এখানে, আলুটা ভেঙে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি আর রং গুঁড়া, একটা ডিম ভালো করে মেখে নিতে হবে। অল্প বেসন দিয়ে দিচ্ছি, বেসন। হয়ে গেছে আমার আলুটা মাখা ভালো করে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি রিফাইন তেল দিয়েই বানাচ্ছি, মিঠা তেল দিয়েও বানানো যায়। বড়াগুলো আমার এক সাইড হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিয়েছি।
বন্ধুরা, এমন করে ডিম দিয়ে বড়া বানিয়ে খেতে পারো আলু দিয়ে, ভালোই লাগে খেতে। আমরা মধ্যে শুদ্ধই বানিয়ে খাই। বন্ধুরা, আমার বড়াটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব স্বাদ, দারুণ খেতেও। তোমরা বাড়িতে একটু বানিয়ে মানে ট্রাই করে দেখবে খেয়ে কেমন হয়।
ভিডিওটি যদি ভালো লাগে তুলসী কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো।
আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম ভিডিওটি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।